আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মা, তাহলে কিন্তু আমরা প্রেসিডেন্সিয়াল সুইটটাতেই থাকছি।
কি আশ্চর্য, আমি বুঝতে পারছি না। আসলে হয়েছে কি সুলেখা, তোর বয়স কম তো। শোন, তুই আর তোর জামাই থাকবি হচ্ছে ওই যে আরেকটা স্যুট আছে না ওটাতে, আর প্রেসিডেন্সিয়াল স্যুটটাতে আমি, মা, মিহির।
না না না, সেটা হবে না।
আর আর আমার কথাটা শোন, তুই তোর জামাইবাবু আসবে, তাহলে কি করে হবে বল?
না কেন দিদি, আমার জামাই টাকা দিবে আর তোমরা ভালো রুমটাতে থাকবে, কখনোই না, সেটা হবে না।
কি আশ্চর্য, ও মা দেখেছো, নিয়ে এসে টাকার খোটা দিচ্ছে নাকি?
আচ্ছা একটু চুপ কর না বাপু, আগেই তো কথাবার্তা হয়ে গেল কে কোথায় থাকবি। এখন টাকা নিজেদের মধ্যে এরকম ঝগড়াঝাটি করিস না, বুঝেছিস?
আমি হিল সাইডের রুমে থাকবো মা, এটা ডিসাইডেড।
আচ্ছা
এখানে এত কথা বলার কি আছে?
মিল গয়া মিল গয়া, ওয়াইফাই কা পাসওয়ার্ড মিল গয়া।
ও আবার বলো তো, কত কত পাসওয়ার্ড কত?
হ্যাঁ হ্যাঁ, বলবো না বলবো না বলবো না, আসো আমরা একটা সেলফি তুলি, তারপর ওটা আপলোড করে দিব।
সরো, সেলফি তুলি। পাসওয়ার্ডটা বলো।
না না বলা যাবে না পাসওয়ার্ড, তুমি তাকাও, সেলফি তুলি, তারপর আমরা আপলোড করে দেবো।
এইটা কি এই সবাই যেন ওঠে দেখ,
হ্যাঁ জুলেখা, হাতটা তোল, হাতটা তোল।
কি সুন্দর না সত্যি জায়গাটা, অপূর্ব জায়গা, এরকম দেখিনি।
সত্যি মা, এই এটা কি গাছ? কি গাছ এটা?
এই ওটা আপেল গাছ কোথায়? হ্যাঁ
আপেল গাছ।
মা কি সুন্দর, এটা কি গাছ?
ও মা, বাপের জন্মে নিজের চোখে আপেল গাছে আপেল ধরতে দেখিনি রে।
দেখ দেখ কি সুন্দর আপেলগুলো, খুব বড় বড়, বুঝেছিস তো?
হ্যাঁ।
এই শোন না, আমি একবার শিলিগুড়ি গিয়েছিলাম, তখন একটা আপেল গাছ দেখেছিলাম, সেখানে আপেলগুলো ছিল ছোট কিন্তু ভীষণ সুন্দর।
মা মা চলো পেরে ফেলি আপেল, চলো।
হ্যাঁ হ্যাঁ, এই এই না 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 না, এখন পারলে দেখতে পাবে।
সত্যি
আমরা যেদিন যাবো সেদিন চুরি করে কতগুলো আপেল ব্যাগের ভেতর নিয়ে পালিয়ে যাবো।
ব্যাগে নিয়ে যাব। হ্যাঁ সেটাই, গাছের আপেল তো পেরেই খেতে হবে তাই না?
হ্যাঁ, কেউ দেখতে পাবে না।
আচ্ছা এখানে দাঁড়িয়ে
হ্যাঁ, কাপড় চোপড়ের ভেতর লুকিয়ে রাখবি।
কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, চলো উপরে।
হ্যাঁ চল।
এসো।
তোর দিদি ক্যামেরাটা বের কর।
ও মা শোন, মেকআপটা ঠিক করে এসে তারপরে ছবি তুলবো।
আমার মেকআপ একদম ঠিক আছে।
এই যে দাদা শুনছেন, এখানে বরফ পড়ে কোন সিজনে?
কিভাবে বুঝবি? নিশ্চয়ই বাংলা বোঝে না।
কিভাবে কথা বলছি রে,
आप क्या कर रहे हो?
मैं ये घास वास काट रहा हूँ।
आप कौन हो?
আরে বরফ পড়বে কখন? বরফ,
बर्फ यहाँ पे दिसंबर के टाइम,
দাঁড়া না, আমাকে একটু বলতে দে না তো।
बर्फी किस समय
বারফি বারফি।
दिसंबर दिसंबर।
বারফি নেই, দাঁড়া দাঁড়া, আমাকে একটু।
আচ্ছা আচ্ছা মা,
ভাই সাহেব ইধার বরফ गिरता है ऊपर से।
हाँ
হ্যাঁ চুপ
গিরতা হ্যাঁ
गिरता है?
কর না, ও বুঝতে পারলেই হলো।
हाँ हाँ,
বরফ गिरता है ऊपर से, कब गिरता है?
यहाँ दिसंबर जनवरी के टाइम पे गिरता है।
ডিসেম্বর। আমরা আমরা हम लोग দেখলে नहीं
दिसंबर। अब नहीं पड़ेगा, अभी
अभी नहीं पड़ेगा।
না, আমরা দেখতে পাবো না আমরা।
नहीं पड़ेगा।
দেখেছো গোপালের যে কোনো বুদ্ধি নেই, আমরা বরফ দেখবো না, না দেখে চলে যাব মানালি থেকে।
बर्फ नहीं पड़ेगा कभी भी नहीं।
नहीं,
कहाँ पड़ता है एक बर्फ?
बर्फ यहाँ से रोहतांग साइड में गिरता है।
रो, रोता यहाँ से कितना दूर है?
यहाँ से पाँच छः घंटा दूर है।
पाँच छह घंटा उधर बर्फ गिरता है?
हाँ उधर गिरता है।
बर्फ দেখবো, बर्फ देखबो, ওইখানে গিয়ে বরফ দেখবো। अच्छा उधर बहुत बर्फ गिरता है, बहुत गिरता है।
बहुत वहाँ पे गिरता है।
हाँ
यहाँ से हम लोग किस तरह
হয়ে গেছে, হয়ে গেছে, সব সেট হয়ে গেছে।
गाड़ी से।
চলো চলো রুমে চলো।
এই প্রেসিডেন্সিয়াল সুইটটা পেয়েছিস?
এটা ম্যাডাম, আরে পেয়ে গেছি সব।
চল চলো। আচ্ছা আমি
চলো চলো চলো,
ঠিক আছে, আরে আস্তে চল,
বুঝলাম না তুই কেন তুই কেন
ফটাফট ফটাফট,
আস্তে চল।
অবশ্যই আমি থাকবো।
আগে একটু ধরে নে।
আরে তুই কেন? কি ব্যাপার দাঁড়িয়ে রইলে যে? একটা ফোন করে লাঞ্চ অর্ডার করো।
আরে ভাই ওই ও লাঞ্চ এখন নেহি হোগা।
আশ্চর্য, তুমি হিন্দি বলছো কেন?
এটা এতিলার একটা ছেলের সঙ্গে দেখা হয়েছে, ও হিন্দি বলেছে, সেই যাই হোক লাঞ্চ এখন ওই এখানে হবে না, ওটা আমি দেখেছি। এটা ওই ই আছে রেস্টুরেন্ট, যাকে এখানে ধাবা বলা হয়, চেনো? খুব সুন্দর জায়গা, চমৎকার। সেখানে আমরা গুড়ি গোষ্ঠী যা লই এসে সব লই ঢুকে মানে যাবো সেখানে, সেখানে গিয়ে আমরা ওই খাবো, পেট ভরিয়ে খাবো, অসুবিধা নাই, হবে না।
মানে আমি ঢাবাতে গিয়ে খাবো?
হুম,
অসম্ভব। আমি এসিতে রুমে বসে লাঞ্চ করব, ব্যাস, আমি কোথাও যেতে পারবো না।
হ্যাঁ পারবা কা, আমার হদ দেওয়া লাগবে না, শেষ করা লাগবে, টাকা পয়সা যা কিছু নিয়ে এসেছি সব তো। আচ্ছা তোমাকে এখানে কিডনির দর কত করে কদিস?
মানে
টাকা পয়সা তো যাইবে, নিজের কিডনিও বেচে দিব, মানে তোমাকেও খাওয়ার লাগবে না।
কি বললে তুমি?
কথা কথা গায়ে হাত দাও কেন তুমি?
আমি তোমার ওয়াইফ, আমি তোমার গায়ে হাত দিব না তো কে দিবে?
দাও।
কি কি বলেছো তুমি? হ্যাঁ কি বলেছো?
কি কি বলেছি আমি?
আমি তোমার টাকা নষ্ট করছি? এই দেখো, আমি তোমার টাকা নষ্ট করছি?
আমি এই কথা বলেছি না বলিয়ে ফেলাইছি। এটা
শোনো, তোমার সাত জন্মের ভাগ্যে যে আমার মতো মেয়ে তোমাকে বিয়ে করেছি। অসভ্য জানোয়ার চাষা।
ইতর বর্বর না, মানে এইগুলো তো বলবা আমাকে, বলো সব বলো,
দাঁড়াও, আমি এক্ষুনি মাকে ডাকছি। মা, দেখেছো আমার সঙ্গে কেমন ব্যবহার করছে?
বলো। তোমার মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, সব তো মা আছে, আমার তো কেউ নাই, আমার আছে ভগবান। ভগবান রে বলাম পাপী মানুষ নামে কিনা সন্দেহ।
তুমি আমার সঙ্গে যা ব্যবহার করছো, মা শুধু আসুক। মামুনি, মামুনি দেখো।
হুম বলাও, একটা দাওলাই এই তো কও, কোপাই হদ দিয়া তুমি।
আচ্ছা তুই শপিং করলি, তোর শপিং আমি হাতে নিয়ে ঘুরবো কেন? নাও
আমার একটা কাশ্মীরি শাল কিনে দেবে?
কাশ্মীরি শাল। গোপাল,
দেখো কি বলে।
গোপাল, গোপাল,
গোপাল আমাকে একটা আমাকে একটা শাল কিনে দাও।
জামাই বাবু তো এত কিপটে, দিদিকে কিছুই কিনে দিল না।
ও আসুক আগে, সবই কিনে দিবি। আর তোর জিনিস আমি আর ধরতে পারবো না। মা,
আরে
কি ব্যাপার, এখানটায় দাঁড়িয়ে তুমি কি করছো?
দেখ, আমি একটা কথা ভাবছি যে ওই মেঘের ভেতরে যারা থাকে না তাদের কি মজা বলতো?
মেঘের কথা বাদ দাও মা, তুমি কালকে যে চারটে কাশ্মীরি সিল্ক কিনলে না, তার মধ্যে দুটো একই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওমা তাই নাকি? তাহলে তো পাল্টাতে হবে।
কেন পাল্টাতে হবে কেন? একটা তুমি রাখবে, একটা আমায় দিয়ে দিবে।
এই শোন, দেখ আমাদের ওখানকার থেকে এখানে শাড়ি কিন্তু ভীষণ সস্তা। সে কিনতে গেছিলাম না, কি দাম বললো বাবা।
হুম,
গোপাল সোনা আমাদের কোনো অসুবিধের ভেতর রাখেনি, কত কি কিনে দিচ্ছে বলতো?
কিনে দেবে না তো কি করবে? ওর মতো একটা মৌরালা মাছের কাছে যে আমার বোনের বিয়ে দিয়েছি, কি জন্য? ওদের কত টাকা আছে তুমি জানো মা? লাস্ট ইয়ার গিয়েছিলাম না ওই যে বরিশালে গরু নদী, ওদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, ওর বাবা তো টাকার কুমির।
ও
ধানের ক্ষেত, চালের call, cement factory, cinema hall, bus, truck, সবকিছুর মালিক ওই গোপাল আর গোপালের বোন।
ও
এত টাকার মালিক হয়ে কি বা এমন কিনে দিয়েছে? কিছুই না।
তাহলে কি বলছিস, ওই খরচের লিস্ট একটু বাড়িয়ে দেবো?
অবশ্যই। আর মা শোনো, আমি আগে থেকেই বলে দিচ্ছি, যাবার সময় কিন্তু আমি ওই প্লেনের ইকোনমি ক্লাস চড়ে যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, যত পারিস সুখ করে নে। তারপর গোপাল সোনা চলে গেলে তো পাখি উড়ে গেল।
মা তুমি না। হ্যালো,
শোনো, আমার ফোনে টাকা নেই, তুমি গোপালের ফোন থেকে একটা ফোন দাও।
ও মা,
এই সালা, দশ সেকেন্ড পার হয়ে গেছে, দশ পয়সা মিস। দু সেকেন্ড আগে কাটতে পারলেই তো।
দেখলে?
সালা এমন বেড়াল, সালা আমাকে খামচি মেরে দিয়েছে। নেহা তোমার বেড়াল বলে না হলে কিন্তু ওকে আমি কবে আমি গলা টিপে মেরে ফেলতাম।
ওমা সে কি, তুমি তুমি ঠিক মতো নিশ্চয়ই ওকে দুধ দাওনি। আচ্ছা শোনো, পাশের বাড়ির বৌদি যে, বৌদি কিন্তু আমার থেকে একটা বাটি নিয়েছিল, আরে চিনি শুদ্ধ নিয়েছে।
সে কি চিনি নিয়েছিল?
আমি বলছিলাম যে চিনি নেই, তারপরও বলছি একটু দেন না, একটু দেন না। বলো তো কেমন, তো তুই সে বাটি কি ফেরত দিয়েছে নাকি?
ও হে হে, বাড়ি তো ফেরত দিয়ে গেছে, সাথে দু পিস জিলাপি। বুঝলে, আমি তো অবাক হয়ে গেছি, দু দু পিস জিলাপি দিয়েছে।
আচ্ছা শোনো, জানো না তো এখানে জায়গাটা যা সুন্দর। আমরা তো কালকে শপিং এ গিয়েছিলাম, গোপাল কত কি কিনে দিল।
Good morning sir. Good morning sir.
Ah, good morning, good morning.
এত সকাল সকাল উঠে পড়েছেন স্যার?
কেন শোনেননি? Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. আচ্ছা, বাই the way, আপনাদের মর্নিং এর টিফিনটা কটা পর্যন্ত বলতে পারেন?
ও স্যার, এটা আমাদের এখানে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত। আপনি কি ব্রেকফাস্ট করেছেন? না করলে সেরে নিন।
ওটা আমি সেরে ফেলেছি আগেই দাদা। এখন আমার ছোট বোনের যে টিফিনের টিকিটটা আছে সেটা দিয়ে আবার ঝেড়ে দেবো।
भैया जी थोड़ा पीछे लगेज है ना, एक बार दीजिए ना।
কারা এলো বলুন তো?
আমি তো ঠিক বলতে পারবো না, যাই গিয়ে দেখি।
হ্যাঁ, দেখে তো বাঙালি মনে হচ্ছে নাকি?
হতে পারে, আমি যাই গিয়ে দেখি।
Thank you so much.
Good morning sir.
হ্যাঁ, কি ভালো জায়গা না, ভীষণ ভালো।
Morning.
আমার পাহাড়টা তো বরাবর ভালো লাগে। और कुछ है कि नहीं एक बार देख लो, और कुछ है कि नहीं एक बार देख लो।
नहीं कुछ नहीं।
বাহ, এই গিফটটা কিন্তু হেভি হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
আমি বলেছিলাম না তোকে জায়গাটা তোর পছন্দ হবে খুব।
My goodness, what the hell it is?
এই হলো কি আবার তোর?
आप नहीं है क्या? देख नहीं सकते आप?
আচ্ছা ঠিক আছে বাবা, তাড়াতাড়ি চল।
कौन है ये? बदतमीज।
হ্যাঁ, উঠাইয়া থুয়ে গেলাম তোমাকে, আমি বুঝলাম না এটা কি। সুলেখা, বেল দুহার হয়ে গেছে, একটা বেলা পর্যন্ত মানুষ ঘুমায়। হুম, ঘরের তোর লোক কি চললে যায়, অলক্ষী ইয়ে ভর করে সইতে পারে মানছে। বেল দুহার হয়েছে, ওঠো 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 ওঠো, উঠছো না কেন?
তোমার ব্যাপারটা কি বলো তো?
কি?
অমন ষাঁড়ের মতো চিৎকার করছো কেন?
এই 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 তোমার একটা সমস্যা, কথায় কথায় উদাহরণ দিয়ে বলো। সারের মতো আমি কি বললাম এটা? আমি কি খারাপ কিছু বলেছি? হুম, আমি বলেছি একটা বেল পর্যন্ত ঘুমাইতেছে। আর ওইদিকে সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে নাস্তাটা এনে যেটা কম্বল সারি যে খাইতেই হইবে, তাহার মাল মাগনা খাওয়াইতে খাওয়াচ্ছে, তো সেটা খাবো না আমরা, এটা মিস হয়ে যাবে না। ওটো ওটো ওটো।
আমি করবোটা কি উঠে? করবো কি বলো তো?
আরে বাইরে যাচ্ছ, বলেছো যে কোথায় যাবা, কি করবা, এরপর গোরবা টোরবা, সেগুলো একটা প্ল্যান টেলান আছে না, ব্যাগ গুছাইতে হইবে না।
মা, আমার যখন ইচ্ছে তখন আমি উঠে ঘুরবো। এত বেশি জ্বালিও না তো, আমাকে ঘুমাতে দাও।
এই পিলে করলে এলইয়ে কেমন তারা কি করবো। আরে আল্লাহ, টাকা পয়সা খরচ করিয়ে ঘরের মধ্যে আইন দিয়ে ঘুমাইতে আছে, মানে আছে। এই পিলে ঘুমাইলে পরিচয় দিতে পারবো না, মানুষের কইতে হবে ফুটবল বিয়ে করছি।
কি বললে? কি বললে তুমি? কে ফুটবল? আমি ফুটবল? তুমি তোমার নিজের ফিগার দেখেছো? তুমি নিজেই একটা ফুটবল।
তো সেইটাই তো আমি বলেছি যে স্বামী স্ত্রী দুইটা ফুটবল নিয়ে লাভ আছে, মানে তুমি যদি ভবিষ্যতে এইভাবে ঘুমাইলে ফুটবল আবার কেউ ঠেকাইতে পারবে না, সেটা বলেছি। সিলিম থাকার দরকার আছে, বোঝো না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, সমস্যা নেই, ঘুম দরকার আছে এখন, আমি সব গোছ গোছ করতে আছি, সমস্যা নাই। জয় জগানন্দন ঘটি বাটি বন্ধন পয়সা নাইটা। আচ্ছা এই তোমার কি এই কামিজ কি এইটা? না তুমি ঘুমাও, অসুবিধা নাই, আমি গুছাইতে আছি।
তোমার ব্যাপারটা কি বলো তো? অমন খুটুর খাটুর করছো কেন?
তুমি জামা কাপড় ফেলবে না, গুছানো লাগবে না, যাবা যে কি, এই জামা কাপড় তো লাগবে। আচ্ছা ঘুমাও, তুমি ঘুমাও, সমস্যা নেই, সমস্যা নেই, আমি সব করতে আছি, সমস্যা নেই। ঘটি বাটি বন্ধন পয়সা নাই, ধুতি লাগবে ওখানে, ধুতি না থাক, ঘুমা ঘুমাও, সমস্যা নেই। পয়সা নাই তার করব কি, জয় জগানন্দন।
এই তোমার সমস্যাটা কি বলো তো?
এটা তো
আমার স্ট্রেটনারটা কি?
না, আমি তো মানে দেখতে আছি যে কোনটা কোনটা নেওয়া লাগবে। তুমি ঘুমাও, সমস্যা নেই, ঘুমাও ঘুমাও, ঘুমাই পড়ো। ভোলা মনত টাকা পয়সা কই রাখছে না রাখছে এইগুলো একটা।
ব্যাগ ব্যাগ কেন ধরলে?
হ্যাঁ,
ব্যাগ কেন ধরলে? আচ্ছা তোমার সমস্যাটা কি?
জনমের ওজন।
আমার ব্যাগটা কেন ধরলে? এত আনকালচার কেন তুমি বলো তো? জঘন্য, এত চাষার মতো করো কেন? কেন আমার ব্যাগ ধরছো? মেয়েদের ব্যাগ ধরতে হয়? আর এগুলো কি পরেছো তুমি? ঘরের মধ্যে জুতো কেন? এর জন্য বরিশালের ছেলেকে বিয়ে করতে না করেছিল আমার বন্ধুরা। বরিশালের খ্যাত কোথাকার চাষা। যাও যাও, জঘন্য বেহায়া।
মা, ও মা, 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 ও মা, এই কোথায় গেলে?
বাপরে বাপ, আবার এলো জ্বালাতে, ছেলেকে নিয়ে আমি আর পারি না।
এই শোনো মা, এই পেস্ট দাও তো, পেস্ট পেস্ট।
কি কি
গতকাল রাতে ভুল করে দু তিনবার ব্রাশ করে ফেলেছি, পেস্ট শেষ হয়ে গেছে, দাও তো পেস্ট।
হত ভাগা, আমি কি পেস্ট নিয়ে এখানে বসে আছি নাকি? আর তুই এই পোশাকে বাইরে বেরিয়েছিস কিসের জন্য? এত বড় একটা হোটেল, যা ঘরে গিয়ে পোশাক বদলে আয়।
পয়সা দিয়ে থাকছি মা, পয়সা দিয়ে থাকছি। আমার ইচ্ছে হলে আমি জিন্স প্যান্ট পরবো, হাফ প্যান্ট পরবো, লুঙ্গি পরবো, তাতে কি কার কি আসে যায়? হ্যাঁ,
এই যা ঘরে যা, আগে ঘরে যা।
পেস্ট দেবে নাকি পার্ডিয়াম দেবে?
কি কি দিতে হবে?
পার্ডিয়াম, পার্ডিয়াম, হাত খরচা। প্রতিদিন আমাকে পাঁচশো টাকা করে কিন্তু টাকা দিতে হবে, হাত খরচা, বুঝেছো মা?
যা ঘরে গিয়ে আগে পোশাক বদলে আয়, পাঁচশো টাকা।
তুমি কি দেবে না দেবে না বলো?
না দেবো না, যা।
হ্যাঁ, তাহলে আমি নিজেই নিয়ে নিচ্ছি। দেবে না তাহলে বলে দিচ্ছি মা, কিন্তু ভালো হলো না, কিন্তু বলে দিচ্ছি।
তুই যা আগে পোশাক বদলে আয়।
হ্যাঁ,
সকাল থেকে এসে কয় পাডিয়াম দাও, পয়সা দাও, অমুক দাও, তমুক দাও, মাথা খারাপ করে দিল আমার।
কিন্তু ভালো হবে না।
সকাল থেকে জ্বালিয়ে খেলো,
হ্যাঁ, প্রতিদান কিন্তু দিতে হবে। হ্যাঁ, বলে
দিতে হবে, সকাল থেকে জ্বালিয়ে খেলো। কিরকম দেখেছিস তুই? দেখলি তো কিরকম একটা পোশাক পরে বাইরে বেরিয়েছে? এত বড় হোটেল, এরকম পোশাক পরে কেউ বাইরে বেরোয়? আবার বলে কি আমাকে পাঁচশো টাকা করে দাও। হ্যাঁ বললো আমাকে হাত খরচা দাও পাঁচশো টাকা করে। মামার বাড়ি আহ্লাদ পেয়েছে। একটা ছেলে আমার জীবন একেবারে অতিষ্ঠ করে দিল।
বেশি বেশি। আচ্ছা মা, ওর কথা বাদ দাও, ওইদিকে তো আরেক কাণ্ড ঘটে গেছে।
আবার কি হলো?
আর বলো না, গোপাল মনে হয় সুলেখার সাথে ঝগড়া বাঁধিয়েছে।
ওমা,
এখন সুলেখা দরজা বন্ধ করে বসে আছে, আমায় বলছে ওনাকে কিছুতেই আজকে ঘর থেকে বেরোবে না।
ও সে কি রে, বেরোবে মার্কেট যাবে না?
না,
এই দেখো কি মুশকিল, কালকে তো আবার সানডে, সমস্ত বন্ধ। কত কি কেনার রয়েছে বলতো?
সেটাই তো আমি বলছি ওকে, ও কিছুতেই শুনছে না।
ওহো,
মা তুমি চলো, তুমি গিয়ে বললেই ও বেরোবে।
আমি?
হ্যাঁ
ও আমার না মাথাটা তোরা খারাপ করিয়ে দিবি। সকালবেলা উঠে এই ছেলে জ্বালিয়ে গেল আবার। চ চ দেখি। ও আমার ভালো লাগছে না, ভালো লাগছে না সত্যি বলছি।
দাও ব্যাগটা আমার কাছে দাও, ব্যাগটা আমার কাছে দাও, আসো আসো
সকাল থেকে পায়ে ব্যথা, মাথায় ব্যথা, আর ছেলে একেবারে মাথা খারাপ করে দিল আমার।
চলো।
ও ননদি আর মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, এলো বাড়িতে।